আসসালামু আলাইকুম guys, welcome back to my another video blog. আজকে আমি চলে গেলাম বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল ইকোপার্ক, ভবানীপুর, দৌলতখান। অনেক সুন্দর চমৎকার একটি জায়গা। যারা যারা অলরেডি চলে গিয়েছো সেখানে তারা তো অবশ্যই জানো, আর যারা জানো না এটা সম্পর্কে তারা খুবই মিস করবে। বিকালবেলা বন্ধুদের সাথে আড্ডা, ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরির একটা পারফেক্ট জায়গা নদীর পাড়ে, মেঘনা নদীর পাড়ে। প্রচুর লোক আসে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর লোক অলরেডি এখানে চলে এসেছে। এখানে সব ধরনের খেলনা এবং স্ট্রিট ফুড পাওয়া যায়। প্রচুর লোকজন এখানে আসে। সত্যি কথা বলতে আমাদের এমনিতেই রিক্রিয়েশন স্পেস খুব কম, তার মধ্যে এরকম একটি সুন্দর জায়গা ডেডিকেটেডলি রাখা আছে, সেটা দেখে আসলে খুব মনোমুগ্ধকর। বাচ্চাদের খেলাধুলার জায়গা থেকে শুরু করে বড়দের জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, সেখানে বসার জায়গা রয়েছে এবং বিকালবেলা খুবই সুন্দর ওয়েদার, হালকা ঠান্ডা বাতাস। এমন এমনকি সেখানে আপনি বিশ টাকা জন প্রতি বোট রাইড করতে পারবেন। একটি বোটে চল্লিশ থেকে ষাট জন লোক উঠে বিশ টাকা করে আপনাকে দশ থেকে পনেরো মিনিট নদীতে ঘোরাবে। খুবই চমৎকার এবং খুবই সাশ্রয়ী। আপনি আমি সেখানে আমার বন্ধুদেরকে নিয়ে গিয়েছিলাম এবং খুবই ভালো লাগছিল। পরন্ত বিকেলের শেষ সময়টা সেখানে খুবই ভালোভাবে সেলিব্রেট করতে পেরেছি। বিশেষ করে ঈদের সময়টাতে সেখানে প্রচণ্ড ভিড় হয় বিকালবেলা। গ্রামের যেসব প্রচলিত গেম আছে সেখানে আপনি গেলে দেখতে পাবেন প্রচণ্ড লেভেলের খাবারের দোকান আছে এবং খুব ফটোজেনিক স্পেস আছে, সেখানে আপনি প্রচুর ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আমরাও সবার মতো উঠে গেলাম বোটে বিশ টাকা করে জন প্রতি, এবং আমাদেরকেও সব দশ থেকে পনেরো মিনিট হবে সম্ভবত পুরা নৌকা বোটটা নদীর মাঝখানে গিয়ে দেন আবার ব্যাক করেছে।
আপনারা যারা ভ্রমণ পিপাসু আছেন, সময় পেলে ওখানে ওটা এখানে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে সাথে থাকবেন।